নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালটা তো অনেকক্ষণই হয়ে গেছে, আর একেবারে বাইরের কাজকর্ম সমস্ত সেরে এসে একেবারে সকালে স্নানটাও সেরে নিয়েছি। আর এই তো ঘরে এসে চাটাও খেয়ে নিয়েছি, তোমরা তো জানোই আগে সকালে চা খেয়ে নিই, আর তারপর না বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিয়ে এইবার ঝাড় দিয়ে নিচ্ছি। বাবান এখনও ঘুমোচ্ছে, আজ শনিবার, বাবানকে আজকে আর স্কুলে পাঠালাম না, একেবারে বাবানকে সোমবার থেকে স্কুলে পাঠাবো। আমার বড় ঘর এবং তোমাদের দাদা ভাইয়ের যে পড়ার ছোট্ট ঘরটা, এই ঘরগুলো তো ঝাড় দিয়ে নিয়েইছি। তারপর একেবারে ওপরে গিয়ে দোতলাটাও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে আনলাম। গতকাল রাত্রেবেলায় বাবান ওই ঘরে পড়েছিল, আর তারপর আর বিছানাপত্র কিছুই গোটায়নি। আর বাবান না পড়তে পড়তে ভীষণই বালিশ এটা ওটা সেটা ভীষণ মানে সারাটা বিছানা এদিক ওদিক করে রাখে, বইপত্র সমস্ত ছড়ানো ছেটানো ছিল। তারপর এই সমস্ত গুছিয়ে রেখে এসে কিছু জামা কাপড় তোমাদের দাদা ভাইয়ের ভিজিয়ে নিয়েছিলাম, আর এই তো এখন এই সমস্ত কেচেও নিচ্ছি। আর তারপর সকালে জলখাবারটাও বসিয়ে নেব। জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে নিয়েছি, আর তারপর সমস্ত বাসন কোসনগুলো যেগুলো চায়ের জমেছিল সেইগুলো সমস্ত মেজে ঘষে এই ঝুড়িটার মধ্যে উপর করে দিয়ে নিলাম। ঘরে এসে সকালে জলখাবারের জন্য পটল আলু সমস্ত কুটে নিচ্ছিলাম, আর ঠিক তখনই ঘটনাটা ঘটে গেল। এই যে আঙুলটা কিভাবে যে বটিতে ছুঁয়ে গেল, আর তারপর সেই রক্ত। তো বাবান সঙ্গে সঙ্গেই একদম দোকানে গিয়ে আমার জন্য ব্যান্ডেড নিয়ে এসেছে, আর এই দেখো নিজেই এখন লাগিয়ে দিচ্ছে। কাজের হাত আর এইরকম টুকটাক কেটে গেলে সত্যিই ভীষণই অসুবিধে হয়। ভাগ্যিস আমার কাচাকুচিগুলো আগে হয়ে গিয়েছিল। এখন যেহেতু বাকি সবজিপাতিগুলো কুটতে হবে, রান্না করতে হবে, বাসন মাজতে হবে, তো সেইগুলো করতে গিয়ে না এই কাটা অংশটাতে ভীষণই জ্বলবে, তো সেই কারণেই ব্যান্ডেডটা লাগিয়ে নিলাম যাতে কাজটা করতে একটু সুবিধা হয়। আজকে একটু লুচি করব, আর তার সাথে করব একটু আলুর দম। আজকের আলুর দমটা না একটু অন্যভাবে করার চেষ্টা করব। ফোনটা স্ক্রল করতে করতে হঠাৎই ফোনের স্ক্রিনে এই ভিডিওটি চলে আসে। তো সত্যি ভিডিওটি দেখে আমার ভীষণই ভালো লাগলো, আর ভাবলাম একঘেয়ে আলুর দম তো রোজই করি, আজকে একটু অন্যরকমভাবে করা যাক। তো আলুগুলোকে দেখো একদম ছোট করেই না টুকরো করেছি, খুব বেশি বড় করিনি, যেহেতু সেদ্ধ আমি করব না, একেবারে আলুগুলো সুন্দর করে ভেজে আলুর দম রান্না করব। সেই কারণে আলুগুলো সুন্দর করে খোসা ছুলে ছোট করে টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপর ভালো করে নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি।
প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই আমি এক চামচ গোটা জিরে, এক চামচের থেকে একটু কম আমি গোটা ধনে নিয়েছি, আর অর্ধেক চামচ নিয়ে নিলাম গোটা গোলমরিচ, আর তার সাথে ওই তিনটে তিনটে মতন করে গোটা গরম মশলা, মানে ওই ধরো তিনটে এলাচ, তিনটে লবঙ্গ এবং তিনটে দারচিনি, সমস্ত কিছু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়ে এটাকে ড্রাই রোস্ট করব। তবে এখানে আরও একটা জিনিস আমি অ্যাড করব, এই ব্যাপারটাই আমার কাছে একটু নতুন লেগেছে, আর সেটা হলো পোস্ত। গোটা পোস্ত আমি এখানে ওই এক চামচ মতন দিয়ে নিলাম, আর সবগুলোই একসাথে একটু কড়াইয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি। আর সবসময়ই মশলা ভাজার জন্য একটু লবণ অ্যাড অন করতে হয়, তাতে করে না মশলাগুলো সব কটাই খুব সুন্দরভাবে সমানভাবে ভাজা হয় এবং যখন এটাকে মিক্সিতে গুঁড়ো করা হয় সমানভাবে সুন্দরভাবে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। তো এই দেখো সমস্ত মশলা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। একটা প্লেটে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে মিক্সিতে দিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি, আর কড়াইতে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে এই নুন হলুদ মাখানো আলুগুলো একদম লাল লাল করে ভেজে তুলে নেব। এদিকে আমি ময়দাটা মাখতে পারবো না, আঙুলে চাপ লাগবে, সেই কারণে মাকে বললাম একটু ময়দাটা তুমি এসে মেখে দাও। তো এই যে মা এদিকে ময়দা মাখছে আর এদিকে আমি রান্না করছি। তো এই দেখো মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, আর তারপর মিক্সিং জারে নিয়ে আমি একটু ঘুরিয়ে নিয়েছি। এই দেখো খুব সুন্দর কিন্তু একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। আলুগুলো কিন্তু এখানে খুব সুন্দর একদম লাল করে আমি ভেজে নিয়েছি, আর এই ভাজাতেই না আলু কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন আলুগুলো একটা হাতার সাহায্যে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। আলুগুলো তুলে রেখে আর একটু তেল আমি কড়াইতে দিয়ে নিয়েছি, আর এখানে আমি ফোড়নে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা এবং গোটা তেজপাতা, সমস্তটা এর মধ্যে দিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখন আমি এর মধ্যেই দিয়ে নিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি এই কারণেই, যেহেতু তেলটা গরম, গ্যাস জ্বললে না ওই যে গুঁড়ো মশলা তাতে পুড়ে যেত, আর সেই কারণেই গ্যাস বন্ধ করে দিয়ে তারপর আমি মশলাগুলো দিয়ে নিলাম। আর আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো এবং তার সাথে দিয়েছিলাম চার মগজ। তো সমস্তটাই আমি একটা পেস্ট করে রেখেছিলাম, আর সেটাই এখন এই তেলের মধ্যে দিয়ে নিলাম। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। আর তারপর এর মধ্যে আমি দিয়ে নিলাম ওই ভেজে রাখা আলু। সমস্ত ব্যাপারটা খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে একটু ধৈর্যের সঙ্গে কষিয়ে নিতে হবে। আর এই কষানো ব্যাপারটাই না রান্নার কিন্তু অনেকটাই একটা ইম্পর্টেন্ট অধ্যায় যাকে বলে। তো এই কষানোটা যদি ঠিকঠাক হয় না, তরকারির টেস্ট কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়।
মিনিট দশেক ধরে খুব ভালোভাবে আলুটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে নিলাম জল। তো গরম জল আজকে না ইউজ করতে একদমই মনে ছিল না, আমি এমনি ঠান্ডা জলই দিয়ে নিয়েছি। তবে তোমরা চাইলে কিন্তু গরম জল দিতে পারো। গরম জল দিলে তরকারির টেস্ট অলওয়েজ খুব ভালো হয়। তো পরিমাণ মতন জল আমি এখানে দিয়ে নিলাম, যেহেতু আলুটা এখনও অর্ধেকটা সেদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছ খুন্তি দিয়ে কেটে দেখালাম, অর্ধেকটা কিন্তু সেদ্ধ প্রায় হয়েই এসেছে, বাকি অর্ধেকটা এই ঝোলে ফুটেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে আরও মিনিট দশেক হতে দিয়েছি। আর এই তো এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলুর টেক্সচারটা কিন্তু অনেকটাই বদলে গেছে, বোঝাই যাচ্ছে বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কারেন্টটাও চলে গেল। আর এদিকে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেইটা এখন আমি এর মধ্যে মিশিয়ে দিয়ে নিচ্ছি। পুরোটা দিলাম না, পুরোটা দিলে একটু মনে হচ্ছিল যেন বেশি হয়ে যাবে, তাই যতটুকু পরিমাণ লাগবে ঠিক ততটুকুনি দিয়ে নিলাম। আজকের এই আলুর দমটাতে আমি কিন্তু কোনো জিরের গুঁড়ো অথবা ধনে গুঁড়ো কিছুই কিন্তু আমি কষিয়ে ব্যবহার করিনি, সবটাই কিন্তু আমি ড্রাই রোস্ট করে এইভাবে ব্যবহার করলাম। আর খুব সুন্দর একটা গন্ধ আলুর দমের থেকে কিন্তু আসছে। এই আলুর দমটাতে টক দইও ব্যবহার করা যায়, কিন্তু যেহেতু টক দই আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে টক দই ছাড়াই আলুর দমটা করে নিয়েছি। আর বিশেষ করো আলুর দমটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। নামানোর আগে কোনো গরম মশলা কিছুই দিতে হবে না, শুধুমাত্র একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই হবে। এইভাবে আলুর দম তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। একঘেয়ে আলুর দম আমরা তো সবাই খাই, কিন্তু একটু যদি টেস্টের অদল বদল হয় তাহলে কিন্তু সেটা বেশ ভালো লাগে, তাই না? কেমন লাগলো আজকের আমার এই আলুর দমের নতুন একটা রেসিপি কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট আমার কাছে অনেকটা মূল্যবান। আর তোমরা তো সবাই জানো তোমাদের কমেন্ট কিন্তু আমি ধরে ধরে পড়ি এবং তার কিন্তু রিপ্লাইও দিই, তাই কমেন্টে ভালোবাসা জানাতে একদম ভুলো না। এমন সুন্দর আলুর দম আর তার সাথে লুচি হবে না তা কী করে হয়? তো একদম মা তো ময়দা মেখে দিয়েছিল, আর আমি এখন একদম গরম গরম লুচি সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে, বাবানেরও খিদে পেয়ে গেছে। তো মা, বাবা, বাবান এবং তোমাদের দাদাভাই সবাইকে একই সাথে খেতে দিয়ে নেব, আর তারপর আমারটাও ভেজে নিয়ে আমিও খেয়ে নেব। আজকে আমরা কর্তাগিন্নি দুজনেই আঙুল কেটে বসে রয়েছি। আমার আঙুলটা তো সকালেই কেটে গিয়েছিল, আর এদিকে তোমাদের দাদা ভাই পেঁপে পাড়তে গিয়ে আর এক বিপত্তি বাঁধিয়ে বসেছে।
একটা আংশি দিয়ে পেঁপে পাড়ছিল, আর আংশির নিচটা না ওই রকম মানে মুখটা ঘোরানো মতো ছিল, তো সেটা একটা তারের তৈরি ছিল, আর সেই তারটাই আঙুলে ঢুকে গিয়ে একদম যাচ্ছে তাই কাণ্ড হয়েছে। সে তো একদম রক্তাক্ত অবস্থা। যাই হোক, তাকেও ফার্স্ট এড করে দিয়েছি। আর এখন সে তো আর লুচি ছিঁড়ে খেতে পারবে না, তাই এই ব্যবস্থা। লুচিগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে দিচ্ছি, আর আলুর দমের পাশে চামচ দিয়ে দেবো, ওই কোনো রকমভাবে খেয়ে নেবে। আমি বলেছিলাম যে আমি একটু খাইয়ে দিই, কিন্তু সে তো ভীষণ লাজুক, সে তো একদম আমার হাতে খাবে বাবা মার সামনে, সেটা তো সে একদমই করবে না। তো তবুও যেটা বলতে হয়, ওরকমভাবে তো খাওয়া যায় না, তাই বলেছিলাম যে আমি খাইয়ে দিই, কিন্তু সে কিছুতেই আর রাজি হলো না। তাই অগত্যা এই রকমটাই করে নিচ্ছি, ছোটো ছোটো করে টুকরো করে দিলাম, আর এখন দিয়ে দেব, ওর মতন করে ও খেয়ে নেবে। আমাদের কর্তা গিন্নির কি মিল বলো তো, একই দিনে একই আঙুলে দুজনের এইভাবে আঘাত লাগলো। এদিকে তোমাদের দাদাভাই অনেকগুলো সবজি বাজার করে নিয়ে এসেছিলো, সেগুলো সমস্তই এখানে রাখা। যা অবস্থা তোমাদের দাদাভাইয়ের হয়েছিল তাতে করে আর কিছুই যে তুলবো রাখবো কিছুই মাথায় ছিল না। তো যাই হোক, এখন সবজিপাতিগুলো সমস্ত বানিয়ে নেব। তবে এদিকে আবার দেখো টুকটাক বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। এদিকে টুকিটাকি বাসনগুলো যা বাইরে ছিল সবই তুলে নিয়ে এসেছি। আর এদিকে দেখো সবজিপাতি যা যা রান্না করব চটপট কুটেও নিয়েছি। চালটা না তাড়াহুড়োতে সকালবেলায় আমার আর কিছুতেই ভিজিয়ে যে রাখবো মনে ছিল না, তো চালটাও এখন ভিজিয়ে নিতে হবে। আর ডাঁটার তরকারি করব, তার জন্য এখানে না ওই যে সাদা ডাঁটাগুলো হয় কাটোয়া ডাঁটা, সেই রকম ডাঁটা, কুমড়ো, বেগুন, আলু, কাঁঠালের বীজ সমস্ত টুকরো করে নিয়েছি। তার সাথে আজকে উচ্ছেও ভাজা করব, উচ্ছে আলু টুকরো করেছি, তার সাথে পটল ভাজা হবে, ডাল হবে, তো সমস্ত কিছুই না গুছিয়ে নিয়ে নিয়েছি। তো চলো প্রথমেই আগে আজকে ওই উচ্ছে আলুর ব্যবস্থাটা আগে করে নিই। তো এই কড়াইটাতেই লুচি করেছিলাম, একটু পুড়েও রয়েছে, তো ভাবলাম এই কড়াইটাতেই উচ্ছে আলুটা করে নিই। তো প্রথমে আগে ওই পটল ভেজে নিই। পটলের ভাজার পর সেই তেলটা তো এতটাই কালো হয়ে যায়, সেটা দিয়ে আর কিন্তু অন্য ঝোলের তরকারি বা কিছু রান্নাই করা যায় না। তবে উচ্ছে আলু যদি রান্না করি তাতে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, দেখো পটলগুলো সুন্দর করে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এদিকে পটল ভেজে নিয়ে উচ্ছে আলুও ভেজে নিয়েছি, আর তারপর ওই ছোটো কড়াইটা কলতলায় নামিয়ে রেখে এসেছি, এর থেকে বেশি আর পোড়াবো না। আর এই বড় কড়াইটা বসিয়ে নিলাম। আর যেহেতু ডাঁটা চচ্চড়িটা বেশ অনেকটা হবে, ছোটো কড়াইটাতে ধরতেও না, তাই এই বড় কড়াইটাতেই করে নিচ্ছি। পাঁচফোড়ন সম্বার দিয়ে সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, একটু আদা বাটাও দিয়ে নিয়েছি, আর তারপর ডাঁটাগুলো একটু মধ্যেখান থেকে চিড়ে চিড়ে দিয়েছিলাম যাতে সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর এই তো এখন রান্নাটাও করে নিচ্ছি। আজকে যেহেতু শনিবার, আজকে আর মুসুরির ডাল খাওয়া যাবে না, তো ওইদিকে মুগের ডালটা ভেজে নিয়ে এই বাটির মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। মুগের ডালটা আজকে আর সোমবার দেবো না, ওই সেদ্ধ ডালই আজকে রান্না করে নেব।
এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, আর ওদিকে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি। আর আজকে কাঁঠালের বীজ দিয়ে এই যে ডাঁটা চচ্চড়িটা করেছি না, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে তোমাদেরকে কি বলবো, ভীষণ ভালো লাগে আমার এরকম ডাঁটা চচ্চড়ি। তো একদম বেশ শুকনো শুকনো করে তরকারিটা নামিয়ে নিলাম। মুগের ডালটা আজকে সেদ্ধই রাখবো ভেবেছিলাম, তো মা আবার বললো যে একটুখানি ফোড়ন দিয়ে নিতে। তো এখন ডালটাকে না একটু জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নেব। আর ডালে তেজপাতা ফোড়ন তো আমি খুব একটা দিই না, তো সেই কারণে তেজপাতাটা আর দিলাম না। তো একটা বাটির মধ্যে ফোড়নটা দিয়ে নিয়ে এই বাটির মধ্যে ঢেলে নিলাম। তো এরকম শর্টকাটেই আর কি কাজটা করে নিলাম। আর এই যে বাবানের স্কুল থেকে পিরামিডের প্রজেক্ট দিয়েছে, তো বাবান এখন ঘরে বসে বসে ফোন দেখে এই পিরামিডের প্রজেক্টটা বানিয়ে নিচ্ছে। তো ওই যে স্ফিংসের যে মূর্তি সেইটাও বানাতে হবে, তো সব কিছু মিলিয়েই একটা ছোটোখাটো মডেলও তৈরি করছে। এটা কমপ্লিট হয়ে গেলে তারপর তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। বাবানের একটা খারাপ অভ্যেস হলো বিছানার উপরে বসে সমস্ত কাটাকুটি করা। এগুলো কিছুতেই মেঝেতে বসে করতেই চায় না, সমস্ত বিছানায় তুলে তারপর ও করবে। দুপুরের পরে অনেকটা সময় কেটে গেছে, তারপর আর ক্যামেরা অন করাই হয়নি। তো এখন ঘড়িতে ঠিক সন্ধে সাড়ে ছটা, কারেন্ট চলে গেছে। আর এই সময় বাবান আবার ফুচকা কিনে নিয়ে এসেছে, এই দেখো চাটনি ফুচকা। তো এখন এই অন্ধকারের মধ্যে বসে বসেই মা ছেলেতে চাটনি ফুচকা খেয়ে নিচ্ছি। আজকে আমার বোন এবং বিষ্ণুর জীবনের একটা বিশেষ দিন, একটা স্বপ্ন পূরণ হওয়ার দিন, আরও একটা স্বপ্ন পূরণ হওয়ার দিন। প্রথম স্বপ্ন তো পূরণ হয়েইছে, নিজেদের মাথার ওপর একটা ছাদ তৈরি হয়েছে। এবার ফাইনালি বিষ্ণুর একটা স্বপ্ন পূরণ হলো, একটা নতুন সুন্দর গাড়ি কিনেছে। তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বোন আসার সময় নিয়ে এসেছিল মিষ্টি ঠাকুরের জন্য এবং আমাদের সবার জন্য। মাও সন্ধেবেলায় ঠাকুরকে ভোগ দিচ্ছিল, তো একদম ঠাকুরকে দেওয়ার পর আমরা সেইটা নিয়ে এসেছি আর সবাই আমরা এখন সেটাই খাচ্ছি। বাড়িতে আমাদের আরও অনেকে আছে, তাদেরকেও এর মিষ্টির ভাগ অবশ্যই দেব। তো সত্যি ভীষণ আনন্দ নিজের রোজগারে একটা মাথার ওপর ছাদ তৈরি করা এবং নিজের রোজগারে বরের স্বপ্ন পূরণ করা এবং নিজেরও স্বপ্ন পূরণ করা, এটা কিন্তু কম কথা নয়, তাই না? এই মেয়েটা প্রতিটি মানুষকে কিন্তু মোটিভেট করে, যারা আমাদের মতন গৃহবধূ কিছু করতে চায়, ঘরে বসে সৎভাবে ইনকাম করতে চায়, তো তাদের জন্য কিন্তু এই যে মেয়েটা একটা আইডল। ওকে দেখেই আমার এগোনো, ওকে দেখেই আমার শেখা, আরও অনেক কিছু ওর থেকে নেওয়া আমার বাকি রয়েছে।
মাঝে মধ্যে ভিডিও দিচ্ছি না, মাঝে মধ্যে আবার আমি ডিমোটিভেট হচ্ছি কিছু মানুষের কথায়, কিছু মানুষের আচরণে। তো যাই হোক না কেন, আসলে এর থেকে বেশি দেখানোর আমার কিছুই নেই, মধ্যবিত্ত লাইফস্টাইল আমার। তো যেটুকুনি আছে, যা যা আছে এইটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এটাই করব যতটুকুনি পারবো, যতদিন পারবো এইভাবেই তোমাদের সামনে আসবো। আর আশা করি তোমরাও আমাকে এইভাবেই মেনে নেবে। তো অনেক কথা বললাম, চলো ফাইনাল তোমাদের গাড়িটা আমার ব্লগে তোমাদের দেখাই। ওর ব্লগে তো অবশ্যই তোমরা আগে দেখেই নিয়েছো। তো গাড়িটা কিন্তু সত্যিই ভীষণ আমাদের পছন্দ হয়েছে। একটু সিটটা উঁচু, চিন্তা করছিলাম যে বোনের উঠতে বসতে হয়তো একটু অসুবিধে হবে। তো যাই হোক, প্রথম প্রথম একটু অসুবিধে তো অবশ্যই হবে, কিন্তু তারপর সব কিছুই অ্যাডজাস্ট হয়ে যাবে। ভীষণ সুন্দর হয়েছে গাড়িটা। তো তোমাদের কেমন লাগলো? সুন্দর তো আমিই বলে যাচ্ছি, কেমন লাগলো তোমাদের তোমরাও কিন্তু কমেন্টে জানিও। এমন ভালোবাসা তোমরা দিয়েছো বলেই আজ ওরা এমন দিনটা কিন্তু দেখতে পেয়েছে। বোন সবসময়ই বলতো যে সাইকেলে বিষ্ণুর ভীষণই অসুবিধে হয়, আর স্বপ্ন তো মানুষের একটা থাকেই যে নিজস্ব একটা গাড়ি থাকবে, যখন তখন একটু বেরোনো যাবে। তো সত্যিই সেই দিনটা ফাইনালি এসেছে। তবে বোনকে কিন্তু আমি একটা কথা সবসময়ই বলতাম যে অবশ্যই সেই দিনটা আসবে, নিজস্ব গাড়ি অবশ্যই কিনবি, কিন্তু এই যে সাইকেলে চড়ার যে মজাটা না, এইটা তখন কিন্তু আর পাবি না। এই যেমন আমি যখন সাইকেলে তোমাদের দাদাভাইয়ের সাথে ঘুরে বেড়াতাম, সত্যি ভীষণ ভালো লাগতো জানো তো। আর এখন তো একদমই সাইকেলে চড়া হয় না, আর সাইকেলে তো আমি বসতেও পারবো না, এখন তো গাড়িতেই বেরোই। তবে সেই যে দিনগুলো, আজ থেকে দশ বারো বছর আগেকার যে দিনগুলো, যখন ওর সাইকেলে করে আমি ঘুরতাম, সেই দিনগুলোকে কিন্তু বড্ড মিস করি। তাহলে চলো আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে, তবুও কেমন লেগেছে কমেন্টে জানিও। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।